আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক সময় আমাদের সিমে ভুলবশত অনেক সময় বেশি টাকা চলে আসে, সেক্ষেত্রে কী হয়, আমাদের এক সিম থেকে অন্য সিমে কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করার প্রয়োজন হয়। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কিভাবে এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করবেন। তো আজকে শুধুমাত্র জিপি সিমে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন। যদি অন্য সিমেও চান যে কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন, তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। তো বেশি
তো প্রথমে আমরা চলে যাব ডায়াল বক্সে, যে এখান থেকে আমরা ডায়াল করব star one two one star পনেরোশো হ্যাশ। এখান থেকে গ্রামীণে ডায়াল করে দেব। ডায়াল করে ফার্স্টে আমাদের একটি রেজিস্ট্রেশন করা লাগবে, তো অন চুজ করে এখান থেকে সেন্ড করে দেব। গেলে সাথে সাথে আমাদের ফোনে একটি মেসেজ চলে যাবে। তো মেসেজ আসার জন্য সাথে সাথে চলে আসছে, দেখুন আমি আপনাদের লাইভ দেখাচ্ছি। তো আবারও আমরা সেম কোডটি এখানে ডায়াল করব, ডায়াল করে এখান থেকে কল দিয়ে দেব। দেওয়ার পরে এবার টু নাম্বারটি সিলেক্ট করব, ট্রান্সফার ব্যালেন্স দুয়ে করে ক্লিক করে সেন্ড করে দেব। দিয়ে এখান থেকে যে নাম্বারে আপনারা টাকা পাঠাবেন সেই নাম্বারটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটি নাম্বার সিলেক্ট করে দিচ্ছি। দিয়ে এখান থেকে টেন টু একশো টাকা, দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন। তো আমি এখান থেকে বিশ টাকা সিলেক্ট করে এখান থেকে সেন্ড করে দিচ্ছি। এবার যে পিনটি আপনারা মেসেজে পেয়েছিলেন সেই পিনটি এখানে বসিয়ে দেবেন। আমি আমার পিনটি বসিয়ে দিচ্ছি। দেখুন বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ব্যালেন্সটি ট্রান্সফার হয়ে যাবে। এখানে দেখুন লেখা আসছে you have transfer বিশ টাকা টু এত এত নাম্বারে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন যে কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন GP TO GP সিমে। এটি কিন্তু শুধু গ্রামীণ টু গ্রামীণ সিমেই হবে। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন।